আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা, মুত্তাফাকুন আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে মসজিদ যাওয়ার ফজিলত। আপনি মসজিদে যাচ্ছেন, কোনো প্রোগ্রামে হোক আর নামাজে তো আমরা বেশিরভাগ যাই, তো মসজিদ যাওয়াটা এটা বড় ভাগ্যের ব্যাপার। মসজিদ একমাত্র জায়গা যেখানে আপনি ফ্রিতে প্রবেশ করতে পারবেন আর বিশাল সব নিয়ে আপনি বের হয়ে আসবেন। মসজিদ এমন এক জায়গা যেখানে প্রবেশ করতে আপনাকে টাকা পয়সা লাগে না, কিন্তু নেকি নিয়ে আপনি বাহির হতে পারেন। এর উল্টো শয়তানের জায়গাগুলো যেখানে আপনাকে প্রবেশ করতে গেলে টাকা লাগবে, টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে, টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে, আর আপনি যখন বের হবেন আপনার আমল নামাতে গুনাহ নিয়ে আপনি বের হবেন। সম্মানিত দিনী ভাই সকল, এই জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ আমাকে পাঞ্জেগানা নামাজ মসজিদে পড়ার তৌফিক দাও, মসজিদে আমরা হাজির হতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। রব্বি জাআলনি মুকিমা সালাতি ওয়া মিন যুররিয়াতি। তো সম্মানিত দিনী ভাই সকল, কিছু হাদিস মসজিদ যাওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, সেগুলো আপনাদেরকে শোনাবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা। যে সকাল সন্ধ্যায় মসজিদ গমন করে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য আপ্যায়নের সামগ্রী প্রস্তুত করে থাকেন। মনে করুন আপনি কোনো কুটুম বাড়ি গেলেন, আপনার আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে গেলেন, তারা আপনার জন্য আপ্যায়ন করে, খাতির তওয়াজ করে, ভালো মন্দ ভালো জিনিস আপনার জন্য কিনে নিয়ে আসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আপ্যায়ন করবে, আপনার খাতির তওয়াজ করবে, যেহেতু আপনি সকাল সন্ধ্যায় মসজিদে এসেছেন।
অতএব মসজিদে সকাল সন্ধ্যায় গমন করা, মসজিদের সাথে কানেকশন রাখা, মসজিদের সাথে সম্পর্ক রাখা, এটা মমিন বান্দার পরিচয়। এবং এই বান্দার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপ্যায়নের সামগ্রী প্রস্তুত করে থাকেন। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা মাযা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করলো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে ওযু করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনো এক ঘরে গেল, অর্থাৎ কোনো মসজিদে গেল, লিয়াকদি ফরিদাতাম মিন ফারাইদিল্লাহ, কোনো এক ফরজ নামাজ পড়ার জন্য, কানাত খুতুওয়াতুহু ইহদাহা তাহুত্তুহু খাতিয়াতান ওয়াল উখরা তারফাউ দারাজা ওয়াল উখরা তারফাউ দারাজা। আপনার এই প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার সম্মানকে বাড়িয়ে দেবেন এবং প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার একটা একটা করে নেক গুনাহকে আপনার কাটবেন, মাফ করে দিবেন। আল্লাহ আকবার। এত বড় মসজিদ যাওয়ার ফজিলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখেছেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি মসজিদে পড়েন, মসজিদের সাথে আপনার কানেকশন থাকবে, মসজিদের সাথে আপনার সম্পর্ক থাকে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আপ্যায়নের জন্য, আপনার খাতির তাওয়াজের জন্য, আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা সামগ্রী প্রস্তুত করে রাখবেন। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি আপনার মুসনাদে আহমদে আছে, আবু দাউদের 558 নম্বরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতি মাকতুবা, যে ব্যক্তি বাড়ি থেকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দরভাবে ওযু করে বের হলো কোনো এক ফরজ নামাজের জন্য বা ফরজ নামাজের জন্য, ফাআজরুহু কাআজরিল হাজিল মুহরিম, আপনার হজের এহরাম পড়া অবস্থায় যে সওয়াব পাওয়া যায়, আপনার ওই ব্যক্তির সওয়াব হবে এহরাম বাঁধা হাজির নেই। যে ব্যক্তি হজের জন্য এহরামের কাপড় পরেছে তার সমপরিমাণ সওয়াব হবে। তারপরে ওমান খারাজা ইলা তাসবিহি যুহা লা ইউনসিবুহু ইল্লা ইয়াহু ফাআজরুহু কাআজরিল মু'তামির, আর যে ব্যক্তি চাশতে নামাজ পড়ার জন্য, জুহা নামাজ পড়ার জন্য, সালাতু জুহা পড়ার জন্য মসজিদ গমন করে, সেই ব্যক্তির সওয়াব উমরাকারীর সমপরিমাণ সওয়াব হবে। ও সালাতুন আলা আসরে সালাতিন লা লাগবা বাইনাহুমা কিতাবুন ফি ইল্লিয়িন, আর এক নামাজ পড়ে আর এক নামাজের জন্য আপনি অপেক্ষা করলেন, আর এই দুই নামাজের মধ্যে কোনো রকম লাগব অসর ক্রিয়াকলাপ করলেন না, খারাপ কথা বললেন না, তো আপনার আমল নামায় লিপিবদ্ধ করা হবে ইল্লিয়িন। আমরা জানি ইল্লিয়িন ও সিজ্জিন দুটি স্থান আছে। ইল্লিয়িন আপনার যারা ভালো আত্মা, ভালো রূহ, তাদের তাদের সেই ভালো আত্মাকে, রূহকে রাখা হবে কোথায়? ইল্লিয়িনে। আর সিজ্জিন যারা গুনাহগার, যারা খারাপ ব্যক্তি, তাদের আপনার আত্মাকে রাখা হয় সিজ্জিনে। তো আমাদের আমলনামাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইল্লিয়িনে লিপিবদ্ধ করবেন ওই সমস্ত, আমাদের মানে ওই সমস্ত ব্যক্তিদের যাদের সম্পর্ক, যাদের কানেকশন মসজিদের সাথে থাকে। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের অনেক ভাইরা দূর থেকে মসজিদে আসেন, নামাজ পড়ে যান, তাদের জন্য দু একটা হাদিস শুনিয়ে দিই, তাহলে দেখেন বুঝতে পারবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খালাতিল বিকা ও হাওলাল মসজিদ, মসজিদে নবীর কিছু মানে কাছাকাছি কিছু অংশ খালি হলো। তো সেখানে ফারাদা বানু সালিমা আইয়ান্তাকিলু কুরবাল মসজিদ, বানু সালামা গোত্রের লোকেরা তারা স্থানান্তরিত হওয়ার চেষ্টা করলো। তারা ভাবলো যে আমাদের দূরে বাসা, আমরা দূরে না থেকে মসজিদের কাছে আসব, যাতে করে আমাদের ইবাদত আরও ভালোভাবে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাত সহকারে পড়তে পারি, কোনো ওয়াক্ত যেন আমাদের না বাদ যায়। অথচ তারা দূরে থেকেও বাদ যায় না, কিন্তু তারা আরও মনোযোগী হওয়ার চেষ্টা করলো। ফাবালাগা যালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই খবরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো যে বানু সালামা গোত্রের লোকেরা মসজিদের কাছে যে অংশটা খালি হয়েছে এখানে আসতে চায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বালাগানি আন্নাকুম তুরিদুন আন তান্তাকিলু কুরবাল মসজিদ, ক্বালু নাম, আমি খবর পেলাম তোমরা মসজিদের কাছাকাছি আসতে চাও। তারা বলল, হে আল্লাহ রাসূল, হ্যাঁ আমরা মসজিদের কাছে, আরাধনা যালিকা, আমরা মসজিদের কাছে আসতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বানি সালামা দিয়ারাকুম তুকতাবু আথারুকুম, দিয়ারাকুম তুকতাবু আথারুকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের বাড়িতেই অবস্থান করো, তোমরা তোমাদের বাসাতেই অবস্থান করো, কেননা তোমাদের প্রত্যেকটা পদক্ষেপের চিহ্ন লিপিবদ্ধ করা হচ্ছে। অর্থাৎ তোমরা এই দূরে থেকে যে মসজিদ আসছো, এই যে প্রত্যেকটা পদক্ষেপ পা ফেলে তোমরা মসজিদের দিকে অগ্রসর হচ্ছ, মসজিদে আসছো, প্রত্যেকটা পদক্ষেপ তোমাদের লিপিবদ্ধ করা হবে। এই কথাটা শুনে ফকালু মা ইয়াসুরুনা আন্না কুন্না তাহাওয়ালনা, না আমাদেরকে আর আনন্দিত করবে না যে আমরা ওই দূর থেকে মসজিদের কাছে এসে আমরা থাকবো বা আমরা স্থানান্তরিত হব, এটা আমাদের আর সুখ দেবে না, অর্থাৎ দূরে থেকে আমরা আসবো। এই যে প্রত্যেকটা পদক্ষেপে যারা দূর থেকে মসজিদে আসে, যারা মসজিদের কাছে যাদের বাসা আলহামদুলিল্লাহ, কিন্তু মসজিদের কাছে যাদের বাড়ি লয়, যাদের বাসা লয়, 5 মিনিট 10 মিনিট হেঁটে আসে, তাদের জন্য সুখবর রয়েছে। তাদের জন্য প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন, জান্নাতে তার পদোন্নতি হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে উন্নত তার মান সম্মানকে বাড়িয়ে দেবেন এবং প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার একটা করে গুনাহকে মোচন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের একটা হাদিসও বলেছেন, ইন্না আযাবা নাস আজরান ফিস সালাতে আবআদুহুম ইলাইহা মামশা। যে ব্যক্তি জামাত সহকারে নামাজ পড়ার ক্ষেত্রে ওই ব্যক্তি নামাজ পড়ার ক্ষেত্রে জামাত সহকারে নামাজ পড়ার ক্ষেত্রে সর্বাধিক ভালো যে ব্যক্তি যত দূর থেকে বেশি আসে। আপনি দূর থেকে আসছেন, আপনি মন খারাপ করবেন না যে আমি দূর থেকে যাচ্ছি, আমি গ্রামীণ বাড়িতেই নামাজ পড়েলি, বাসাতেই নামাজ পড়েলি। না, আপনি ওই যে দূর থেকে আসছেন, প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আপনার সওয়াবকে বাড়িয়ে দেওয়া হবে এবং আপনি সবথেকে বেশি সর্বাধিক সওয়াবের অধিকারী আপনি হবেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাশশিরুল মাশাইনা ফিয যুলাম ইলাল মাসাজিদিন নূর বিত্তামি ইয়াউমাল কিয়ামা। হাদিসটা আপনার তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, আবু দাউদের 561 নম্বরে, রাত্রের অন্ধকারে, তারপরে আপনার রাত্রের অন্ধকারে এবং কি বলে যারা কি বলে অন্ধকার রাত্রিতে মসজিদের দিকে আসে, তারা কিয়ামতের দিনে জ্যোতির শুভ সংবাদ পাবে। তাদের জন্য কিয়ামতের দিনে পরিপূর্ণ জ্যোতির শুভ সংবাদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জানিয়ে দাও যারা রাত্রের অন্ধকারে দূর থেকে যারা মসজিদে আসে, যাদের বাসা মসজিদের কাছে তাদের জন্য সহজ, কিন্তু যারা দূরে থেকে আসে, যেখানে লাইটের সিস্টেম নাই, কারেন্টের সিস্টেম নাই, অন্ধকার রাত্রে আসছে, কত রকম আপনার পশু হতে থাকতে পারে, তারপরে আপনার বিষধর পশু থাকতে পারে, তাদেরকে গ্রাহ্য না করে আল্লাহর ভয়ে সে মসজিদে জামাত সহকারে নামাজ পড়ার জন্য আসছে। তো এই সমস্ত বান্দাদেরকে, এই সমস্ত মানুষদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে কিয়ামতের দিনে পরিপূর্ণ জ্যোতির শুভ সংবাদ দিয়ে দাও। অতএব সম্মানিত দিনী ভাই সকল, জামাত সহকারে নামাজ পড়ার মনোযোগী হন যে জামাত সহকারে আপনাকে নামাজ পড়তেই হবে। এই বাহানা চলবে না যে আমার বাসা মসজিদের কাছে নয়, আমার বাসা কি বলে আপনার দূরে। দেখেন মসজিদে আসার কত বড় ফজিলত রয়েছে। আমাদের অনেক ভাইরা যারা মসজিদে এসে প্রোগ্রাম শোনেন আমাদের, তাদের জন্য এই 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 শুভ সংবাদগুলো তাদের জন্য আল্লাহ তাবারাক তাআলা রেখেছেন। অনেক সওয়াবের অধিকারী আপনারা হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি আপনার মুসলিমে আছে, মুসলিমের 610 এবং 611 এবং তিরমিজির 51 নম্বরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কি এমন একটা কাজ বলে দেবো না, তোমাদের কি এমন একটা কাজ বলে দেবো না যেই কাজটা করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের গুনাহসমূহকে মিটিয়ে দিবেন, ওয়ায়ারফাউ বিহি দারাজাত, আর তোমাদের মর্যাদাকে, তোমাদের সম্মানকে বৃদ্ধি করবেন। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, অবশ্যই বলেন সেই আমলের কথা যে আমল করলে গুনাহসমূহ ক্ষমা মাফ হয়ে যাবে এবং আমাদের সম্মানকে, আমাদের মর্যাদাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসবাগুল উযু আলাল মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ। আপনারা দেখেন, কষ্টের পরেও, কষ্ট অবস্থায় রয়েছেন, তারপরেও আপনি পরিপূর্ণ উযু করছেন। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, আর অধিক মাত্রায় মসজিদ গমন করা। ঠান্ডার দিনে উযু করতে কষ্ট হয়, কষ্টের পরও আপনি সুন্দরভাবে উযু করছেন, বিরাট বড় ফজিলত আপনি পাবেন। বেশি বেশি আপনি মসজিদের দিকে যাচ্ছেন, আপনার অন্তর মসজিদের দিকে লটকে থাকে, আপনার অন্তর মসজিদের দিকে থাকে। এক ওয়াক্ত শেষ হলো, আর এক ওয়াক্ত নামাজ আসবে, এই রকম আপনার সবসময় মনে আসে। তো এই যে মসজিদ আপনি বেশি বেশি গমন করেন, আসা যাওয়া করেন, আপনাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুভ সংবাদ রেখেছেন। সেটা হচ্ছে কি, আপনাদের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দেবেন এবং মর্যাদাকে, মান সম্মানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। ওয়া ইন্তিজারুস সালাত, 3 নম্বর কি? 1 নম্বর হচ্ছে কষ্টের পরও সুন্দরভাবে উযু করা পরিপূর্ণভাবে, 2 নম্বর হচ্ছে বেশি বেশি করে মসজিদ গমন করা। ওয়া ইন্তিজারুস সালাত বাদা সালাত, এক নামাজ পড়ে পর আর এক নামাজের অপেক্ষা করা। ওই যে বললাম অন্তরকে মসজিদের দিকে লাগিয়ে রাখা। এক নামাজ পড়লেন, জোহরের নামাজ পড়লেন, আবার আপনি আসর নামাজ পড়ার অপেক্ষা করছেন, কখন আসরের নামাজ হবে। এইগুলো যারা করে, ফাযালিকুমুর রিবাত ফাযালিকুমুর রিবাত, এগুলো হচ্ছে আপনার প্রতিরক্ষা বাহিনীর মতন কাজ। যারা নিজের দেশকে বাঁচাবার জন্য বর্ডারে আপনার ডিউটি করেন, এই ডিউটি সামান্য ডিউটি নয়, এগুলো বড় ডিউটি। তো প্রতিরক্ষা বাহিনীর মতন আপনার কাজ করা হলো কি, যে আপনি কষ্টের পরও সুন্দরভাবে উজু করলেন, তারপরে কি বেশি বেশি আপনি মসজিদে গমন করলেন, এবং আর একটা কি যে এক নামাজ পড়ার পরে আর এক নামাজের অপেক্ষা করলেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই তিনটি কাজকে প্রতিরক্ষা বাহিনীর মতন কাজ আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আমরা কি করব? আমাদের অন্তর সবসময় মসজিদের দিকে থাকবে, আমাদের কানেকশন মসজিদের দিকে থাকবে। মসজিদে যেতে আপনার পয়সা লাগে না, মসজিদে যেতে আপনাকে টিকিট লাগবে না, মসজিদে সেখানে গরিব বড়লোক দেখা হয় না, সেখানে আমির ধনী দেখা হয় না, সেখানে কে প্রধানমন্ত্রী আর কে আপনার পাবলিক এসব দেখা হয় না। আপনি যত আগে মসজিদে ঢুকবেন তত ফজিলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার রেখেছেন। লাস্ট হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস আপনাদেরকে শোনাই, তারপরে শেষ করবেন ইনশাআল্লাহ। রসুল বলেছেন, ইদা সামিতুমুল ইকামা ফামশু ইলা সলাতি ওয়া আলাইকুম বিস-সাকিনা ওয়াল ওয়াকার ওয়া লা তুসরিউ ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু। যে ইদা সামিতুমুল ইকামা, যখন তোমরা ইকামা শুনবে, ফামশু ইলা সালাত, তোমরা নামাজের দিকে যাও, ওয়া আলাইকুম বিস-সাকিনা, আর ধীরে শান্তভাবে মসজিদে যাও জামাত ধরার জন্য, ওয়ালা তুসরিউ, আর জলদিবাজি করবে না, তাড়াহুড়ো করবে না, ছুটে যাবে না, ফামা আদরাকতুম, যেটা তোমরা পেলে, ফাসাল্লু, সেটা তোমরা পড়ো, ওয়ামা ফাতাকুম ফাআতিম্মু, আর যেটা তোমরা পাও নাই, ইমামের সালাম ফিরা হবে, তারপরে তোমরা সেটা পড়ে নাও। আমাদের অনেক ভাইরা রুকু অবস্থায় ইমাম আছে, সেই রেখাতটাকে ধরার জন্য ছুটে মসজিদ চলে আসে, ছুটে মসজিদে এসে জামাতটাকে, সেই রেখাতটাকে ধরবে। তো এরকম ছুটে আসবেন না, আপনি শান্তভাবে, তারপর আপনার ধীরে সুস্থে আপনি নামাজে জামাতে দাঁড়ান, তারপরে যেটা ইমামের সাথে আপনি পেলেন সেটা আপনি পড়েন, আর যে এক রেখাত দু রেখাত আপনার ছুটে গিয়েছে সেটাকে আপনি পরবর্তী সময় কাজা করলেন, অর্থাৎ ইমামের সালাম ফেরার পরে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই সমস্ত হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম যে মসজিদ আল্লাহর জায়গা। এই জায়গাতে এলে, এই ঘরে এলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জন্য কি মেহমানদারির মানে আপ্যায়ন করবেন আপনার জন্য, এবং আপনার জন্য মেহমানদারির সামগ্রী প্রস্তুত করবেন। যেভাবে আপনি কুটুম বাড়ি যান, কুটুম বাড়ি গেলে আপনার জন্য আপ্যায়ন করা হয়, আপনার খাতির তাওয়াজ করা হয়, বাজার থেকে ভালো জিনিস নিয়ে এসে আপনাকে খাওয়ানো হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জান্নাতে আপনার সামগ্রী প্রস্তুত করবেন, আপনার মেহমানদারি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে করবেন। আর দেখেন, প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জন্য জান্নাত কি বলে নেকি লিপিবদ্ধ করেছেন, এবং প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জন্য গুনাহকে মোচন করবেন, পাপকে মোচন করবেন। অতএব আমরা সবাই মিলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে পাঞ্জেগানা নামাজ মসজিদে পড়ার তৌফিক দাও, আমিন। এই আল্লাহ, আমরা যেন আমাদের কানেকশন মসজিদে থাকে সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আমরা যেন সবসময় মসজিদে গমন করতে পারি, বেশি বেশি করে মসজিদে গমন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।